ভাই ভাই কাজে যাবেন না? ভাই কাজে যাবেন না?
ভাই কাজে তো যামু রে ভাই, শরীর অসুস্থ। এনে ভাই শরীর আবার অসুস্থ, কাজে না গেলে তো চলবো না। তুই আবার কইলি তো পরীক্ষার ফিস দেন লাগবো। আচ্ছা তুই ঘরে যা, ঘরে তো চাল গেল নাই।
এই গরিবের বাচ্চাটা আজকেও আসে নাই, আজকে ওর একদিন কি আমার একদিন।
হায় হায়, আজকেও তো আমি কামে যাইতে দেরি করে লাইছি। আজকে ছোট সাহেব আমারে কি কইবো আমি তো চিন্তাই বাঁচতাছি না। ছোট সাহেব,
তোর বলা কয়টা বাজে, তুই এখন কামে হোস?
আসলে ছোট সাহেব আমার শরীর অসুস্থ,
আবার মুখে মুখে
ছোট সাহেব ভুলে গেছে, ছোট সাহেব মাফ করেন।
যা, তোর মাপ পরে করুম না, আগে কাজে লাগ, যা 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 কাজ কর। দেখছেন ছবিটা কিরকম হয়েছে?
সেই।
সে হয়েছে না?
হ্যাঁ।
আরে বেটা আইফোন দা তুলা,
হ্যাঁ, ছবি ভালো না মানে?
আমরা কি ওই লেভেলের ছবি তুলি নাকি? দেখছোস?
যে পরেরটা এটাও তো ভালো রে। ছবিগুলো উঠছিস কোনে?
আরে গার্লফ্রেন্ডের ছবি উঠাই দিছে, বুঝছ না?
হ্যাঁ রে কি বন্ধু, আমাকে ওই যে কামলা বন্ধুটার কি খবর?
তুই খালি ওর কথা কস, ওর সাথে আমাদের যায় ক।
তাও ঠিক আছে,
হ্যাঁ, ওর তো কবে বাদ দিয়ে দিছি আমরা, বুঝছ নাই? ওর নাম আর মুখে নিস না।
ঠিক আছে।
কিরে কি খবর তোকে?
আইসে কামলা, যা বেটা কাজ করে আইলি, তোর সাথে তো বন্ধু, যা বেটা যা, গোসল টোসল দিয়ে যা।
হ্যাঁ যা, ভালোভাবে ফ্রেশ হয়ে গেছে।
ওই যে যাইতেছে কামলা।
কামলা যাইতাছে, যা
আয় যা বেটা যা, লেভেলে আইস আগে।
লেভেল আইসা তারপরে আইস আমাকে সাথে।
বন্ধু মারাইতে আইছে বেটা, তোর সাথে যায় আমাকে।
কামলা কামলা।
টাকা পয়সা থাকলে বন্ধুরা পাশে থাকে, এটা দেখলাম আর কি। ওই হৃদয়, ওই ছোট ভাই কোনে গেলি? ওর তো দেখু না। ওই ছোট ভাই বাইরে আয়। হৃদয় স্কুলে গেছে না খেলতে গেছে? আচ্ছা যাই হোক, আমি যাই দিই জল পানি কিছু খাওয়া যায় নাকি। এই সপ্তাহে মেলা দিন কাজ কাম করলাম, মালিকের কাছে যাই বিলটা নিয়ে আসি। ছোট ভাইয়ের আবার পরীক্ষার ফি দেওয়া লাগবো, যাই।
বল, আজকে তো আমি কাজে যাইতে পারতাছি না, তো কালকে যাবনি। আজকে বাসায় একজন কাজ করতে আসছে, খেতে কাজ করতেছে, ঘরের কাজ আছে কিছু, তার জন্য তো কাজে যাইতে পারতেছি না।
ছোট সাহেব কাজ কাম তো শেষ করাইছি, টাকা পয়সা দেন কিছু।
কাজ কাম কি ভালো মতো হয়েছে?
হ্যাঁ ভালো মতো হয়েছে,
আগে তোর কাজ কাম দেখমু, তারপরে তোর টাকা দিমু। চল কাজ দিকে আসি, যা।
দেন ছোট সাহেব। এই যে
এগুলা কি কাজ করছা তুই? তোর এই কাজের জন্য রাখছি আমি? হ্যাঁ,
ছোট সাহেব কি হয়েছে?
এগুলো কাজ করছা, এক জায়গায় জায়গায় ঘাস হয়েছে, তোর কাজ কি ভালো মতো করতে হবে না?
আসলে ছোট সাহেব আমি যা পারছি তাই করছি, জানেন তো আমার শরীর অসুস্থ,
শরীর অসুস্থ, কাজে আসছো দেরি করে, আমি তো কাজও ভালো করে করস নাই, কি করবি তুই?
এখন যা পারছি তাই করছি, জান নাকি জান নিমু।
হ্যাঁ, কাম চোদ্দ এত খানা কেনা, খাও কথা কুর্তি মেরা খাও বাইন চোদেরা, যা কাম কর ভালো করে।
হ্যালো ছোট সাহেব, আমি কালকে থেকে কাজ কাম ভালোভাবে করবো, আমার ঘরে চাল ডাল নেই ছোট সাহেব, আমার ছোট ভাইয়ের পরীক্ষার বেতন দেওয়া লাগবে ছোট সাহেব।
ওট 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 ওট, তোর টাকা দিতেছি, তুই বাড়িতে যেয়ে কাজ কাম কর, যা।
এই যে ধর, যা বাড়িতে যা, কাজ কাম কর ভালো মতো যা। আর কিন্তু কাজে ফাঁকে দিস না, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা আচ্ছা ছোট সাহেব।
যা তাড়াতাড়ি বাসায় যা। আরে কি আমরা কামলা ভেটে কামলা ভেটে আমাকে লেভেলে যায়।
কামলা আছে দেখতাম, কাজ কামলা সারাদিন কাম করবো আর খাইতে পারবো না। আর দিন কাম করবো কামলা।
বন্ধু, তোর একটা কথা বলতে চাই।
আরে বন্ধু কি বলবি বল, কোনো সমস্যা নাই।
আমার কিছু টাকা প্রয়োজন, দিতে পারবি কি?
আমার কাছে টাকা ছিল, খরচ করে ফেলাইছি, এটা নিয়ে সমস্যা নেই।
এটা কোনো কথা বলবি? তোদের কাছে যদি টাকা পয়সা না পাই তাহলে কার কাছে পাবো বল? আমাদের তো আর একটা ফ্রেন্ড আছে, তোর কাছে তো চাইতে পারতেছি না।
এখন আমি ব্যবস্থা করতে আছি যে পাই কিনা, যদি পাই আমি তোর দিব, সমস্যা নেই।
আচ্ছা বন্ধু, তাহলে তুই একটু ব্যবস্থা করে দে।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, তাহলে থাক তুই, আমি দেখতেছি, যদি পাই আমি তোর জানাবো। আমার একটা কল আসছে, আমি যাই। ঠিক আছে, ঠিক আছে, থাক।
আচ্ছা বন্ধু যা তাহলে।
হ্যালো।
কিরে বন্ধু কি খবর? কত দেখা সাক্ষাৎ নাই।
আরে বেটা কথা হইস না, যা।
কি হয়েছে?
আরে এমনিতেই মনটা খারাপ আছে রে, তুই আবার কই থেকে আসলি? যা বেটা যা।
কি হয়েছে আমার খুলে বল, সমস্যা নাই তো।
তোরা যদি বলি তুই আমার সমস্যার সমাধান করতে পারবি?
আর টাকা টাকা দেয় কি করবি তুই?
আরে তুই যেটা পারবি না ওটা বলিস না তো আমারে।
কে তোর বড় ফ্রেন্ড আছে না, ও কি টাকা দেয় নাই তোরে?
এমনিতেই মন মেজাজটা ভালো না, আজাইরা কথা বলিস না, তুই যা।
আমি কেমন কাজে দিকে আসলাম, কিছু টাকা পয়সা আছে তাহলে তো এটি রাখ। কত লাগবে তোর?
আমার যত টাকা লাগবে তুই দিতে পারবি?
কত বল?
৫,০০০ টাকা লাগবে আমার।
আচ্ছা আমার কাছে 3000 আছে, রাখ এটা আপাতত।
আসলে বন্ধু আমার ভুল হয়ে গেছে, যারে আমার বিপদের বন্ধু ভাবতাম সে আজকে আমার বিপদে ফেলে চলে গেছে। বন্ধু আমার মাফ করে দিস. আর টাকা লাগবে না, আমি এমনি বলছি।
আচ্ছা তুই আর না তুই রাখ, আর কোনো সমস্যা নাই। আচ্ছা তুই কোনো সমস্যা চিন্তা করিস না, আমি এখন বাড়িতে যাই, বাড়িতে চাল নাই ডাল নাই, ওই যে নিয়ে আসছি আমি, এগুলো রান্না বাইরে ছোটো বাইরে আবার খাওয়া লাগবো। তাহলে যাই থাক। আচ্ছা তাহলে যাই।
আচ্ছা যা বন্ধু, মাফ করে দিস আমার।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বন্ধু দাঁড়া।